আজকের এই জাতীয় সিরাত উদযাপন কমিটির ঐতিহাসিক আয়োজনের সম্মানিত সভাপতি সম্মানিত ওলামায় রাম সম্মানিত ইসলামিক দলের সম্মানিত নেতৃবৃন্দ আজকের আল কোরআনের বাগানে উপস্থিত তৌহিদি জনতা ভাই এবং বোনেরা উপস্থিত সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আইন শৃঙ্খলে নিয়োজিত সদস্যবৃন্দ আসসালাম আলাইকুম সম্মানিত তৌহিদি জনতা আজকের এই সিরাতুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন কমিটির মঞ্চের দিকে তাকালে আমাদের প্রথম হৃদয়টা হাহাকার করে ওঠে যার জন্য আমরা তার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলার দরবারে জান্নাতুল ফিরদাউস কামনা করি আমাদের কোরআনের পাখি কোরআনের তাফসীরকারক হযরত মালানা দেলর হোসেন সাইদি রাহেমাহুল্লাহ আল্লাহ সাবানহত তারা তাকে জান্নাতুল ফেরদাহসের জন্য কবুল করুন একই সাথে আজকের এই ঐতিহাসিক সিরাত মাহফিল থেকে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রথমেই আহ্বান জানাতে চাই এই সিরাত মাহফিলের ধারা যার মাধ্যমে তৈরি হয়েছে আর এই সিরাতের মাধ্যমে অন্যায় দুঃশাসনের কবর রচনা করার জন্য যে ঐতিহাসিক রাস্তা তৈরি হয়েছিল সেই রাস্তা বন্ধ করার জন্য হাসিনা সরকারের তৎকালীন প্রশাসনের যারা জড়িত হাসপাতালে নিয়ে এসে চিকিৎসায় অবহেলা করার সাথে যারা জড়িত অবিলম্বে তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে এসে ফাঁসি কার্যকর করতে হবে সম্মানিত ভাই এবং বন্ধুগণ আজকের ঐতিহাসিক সিরাত মাহফিলের প্রথম আহ্বান হচ্ছে যদি সিরাতের মাধ্যমে দেশ পরিচালিত হয় এমন এক ঐতিহাসিক প্রেক্ষাপটে আজকের এই মাহফিল যখন রাষ্ট্র মেরামতের কাজ চলছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র কোন মতবাদ দিয়ে রাষ্ট্র সংস্কার করে উই ওয়ান জাস্টিসের অধিকার আদায় করা যাবে না রাষ্ট্র মেরামতের সাথে শিরাদ্দে সংযুক্ত করে এদেশের আঠারো কোটি মানুষের দাবি আদায়কে সহজ করে দিতে হবে যদি সিরাতকে সামনে রাখা হয় তাহলে হযরত উমলের মতো ব্যবসায়ী তৈরি হবে আর না হলে সালমানের প্রহমান তৈরি হবে শিরাদ্দের সামনে রাখলে হজরত ফাতেমা খাদিজা রাজি তৈরি হবে আর না হলে পলাতক শেখ হাসিনা তৈরি হবে বাংলাদেশের মানুষ সিরাতের মাধ্যমে সেই সোনালি যুগে ফিরে যেতে চায় সম্মানিত ভাই এবং বন্ধুগণ সিরাতের মাধ্যমে শিক্ষা ব্যবস্থা তৈরি করলে আজকে তৈরি হবে হজরত ওমর খাব্বা ফামজা তিতুমিরের মত অনুসারে আর না হলে তৈরি হবে হেলমেট এবং হাতুরি লিগার বাহিনী সম্মানিত ঢাকাবাসী আজ ঐতিহাসিক সিরাতের মাধ্যমে আমরা বাংলাদেশের মানুষের কাছে আহ্বান জানাতে চাই এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এই বাংলাদেশে যারা ইতিমধ্যে চোরের খনি আবিষ্কার করেছেন আর সেই বাংলাদেশে সিরাতের শিক্ষায় শিক্ষিত হয়ে দুটাকার অন্যায় করেন নাই দুর্নীতি করেন নাই মঠিমাবোদের পাশাপাশি মন্ত্রণালয় পরিচালিত করতে পারে চোরের সোনার খনির বিপরীতে সিরাতের অনুসারীরা সোনার মানুষ উপহার দিতে সক্ষম হয়েছে আপনারা দেশের মানুষ কি দিয়েছেন চোরের খনি আমরা দিয়েছি সোনার মানুষ আজ সিদ্ধান্ত নিতে হবে আগামী দিনে সুন্দর বাংলাদেশ তৈরি করার জন্য সোনার বাংলাদেশ তৈরি করার জন্য সিরাজ ছাড়া সোনার মানুষ তৈরি করা যাবে না সোনার বাংলা উপহার দেওয়া যাবে না আজ যদি দুই টাকার দুর্নীতি না করার চ্যালেঞ্জ এখনো নিতে কেউ না পারে আজ এই জনগণের কাছে লাখো হাজারো মা বোন ভাইদের কাছে জানতে চাই আজকে সিরাতের মাধ্যমে সোনার মানুষ তৈরি করে সোনার বাংলা তৈরির আগামী দিনের সকল উদ্যোগের সাথে আমরা কি একতাবদ্ধ হয়ে কাজ করতে রাজি আছে সবাই কি রাজি আছে ইনশাআল্লাহ সম্মানিত ভাই এবং বন্ধুগণ আসন আজকের ঐতিহাসিক সিরাত মাহফিল থেকে আগামী দিনের দুর্নীতি চাঁদাবাজ মুক্ত বিশেষ করে এখনো ফ্যাসিস্ট হাসিনা সরকারের দশর যারা বিভিন্ন জায়গায় লুকিয়ে থেকে মৌলবাদের শব্দ দেখেন মৌলবাদের নাম দিয়ে যারা আমাদের ক্রাম ইসলামপন্থী জনতার আন্দোলনকে কটাক্ষ করেন হুশিয়ার না হলে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট একটা নয় বারবার আসবে আবার আন্দোলন তার কারণ হবে আসুন সেই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এক সুন্দর সোনালে বাংলা তৈরি করার ওদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি বাংলাদেশ চিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামীর চিন্দাবাদ ঢাকা মহানগরী দক্ষিণ जिंदाबाद আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু